হ্যালো গাইস, এখন বাজে সকাল দশটা। আমি কিছুক্ষণ আগে হয়েছে ঘুম থেকে উঠেছি, খেয়ে এখন টিভি দেখছি। তো আমি এখন এখানে একজন নাস্তা করতে এতক্ষণ লেগে গিয়েছে এখানে।
তুমি এখনো নাস্তা করতেছো মা?
তো আজকে কালকে আমরা আমার পরীক্ষা দিয়ে আসার সময় ডিসিলে যাব, তা
যাবো না,
যাবো।
ওরা বলছি যাবো।
হ্যাঁ,
কখন বললাম?
কালকে তো তো কালকে আজকে খাবার আজকে খাবার কেমন
পড়তে বসবা না? কালকে বাংলা পরীক্ষা।
সেটা তো জানি, কালকে বাংলা আর পরীক্ষা বেশি দিন নাই, আর একটা পরীক্ষা আছে তো দুদিন হয় বা
রায় কই গেল?
এই আমি জানি না।
রায় কোথায় গেল?
হুম
আজকে খুব মজাদার একটা, ও হাই হাই, চামচ দিয়ে নাড়তে গিয়ে মাছটা ভেঙে গেল রে। সরি, এখানে পানি দিতে হবে, মাছটা একদম নাড়া যাবে না, মাছটা ভেঙে যাবে। এখন পানি দেওয়ার জন্য মাছটা আর ভাঙে নাই, পানিটা শুকাই ফেলবো, এত বুনা লাগবো না। মাছটা আসলে ভুনা খাই না, সামান্য একটু ঝোল রাখতে হয়। এটা নারকেল বাটা দেখতে পাচ্ছেন, খুবই মজাদার একটা মাছ, চিটিং মাছ বলি আমরা এখানে চট্টগ্রামের বাসায়। যাই হোক, এটা সিদ্ধ হতে থাক আলুটা, মাছটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু ঢাকা দিয়ে রাখবো।
হুম আজকে রান্না বান্নার ব্লগ চলতেছে এখানে, আমাকে রান্না করে খাওয়াবে। আমি এখন স্নান করতে যাচ্ছি, তো টাটা। ও রান্না বান্না আপনারা দেখেন, আমি এখানে স্নান করে আসতেছি। টাটা।
এখন দেখো,
এটা রায় রান্না কর।
হ্যাঁ
ওকে, তো আমি হলাম জি ওর মেয়ে। তো আমরা হ্যাঁ আমি ওই যে একটা ছোট রান্নাঘর ওর।
আমি ডিম বানাচ্ছি।
হুম,
তো ঠিক আছে, এখন খেলা স্টার্ট করি। না আপনারা দেখেন যে ভালো লাগা অবশ্যই। আচ্ছা আমাকে একটু ডিম করে দাও তো, আমি একটা রেস্টুরেন্টে এসেছি, তো আমি অর্ডার দিচ্ছি যে আমাকে কী খাবার লাগবে। এই যে মেনু, আমি মেনু দেখে দেখে ওকে বলবো যে তুমি এটা আমার জন্য বানায় না, এটা সব সব আমার বানায় না।
এখানে দেখি এটা ফুলি, এখানে তো কিছু নাই, দেখি এটা ফুলি কি।
ওয়েটার এদিকে এসে ডিম ফ্রাই আর ভাত আর ডিম ফ্রাই আর ভাত আর মাংস দাও।
ওয়েটার কে?
আমি
ওয়েটার
তাই তুমি ওয়েটার?
হ্যাঁ, এখানে তো কিছু নাই,
এখানে আমি দেখাই দিই যে এখানে কি কি আছে, আপনাদেরকে একটু শেয়ার করি আমি।
এখানে তো কিছু নাই, ফুলগুলো শেষ হয়ে গেছে।
এখানে দুইটা ছোট ছোট কড়াইল আছে, আর এখানে দুইটা ছোট ছোট কিউট কিউট বাটি আছে এখানে। আমি ওকে দিয়ে দিচ্ছি এখন। এখানে মোটু পাতলু দেখার সময় যে চাল আর টিপকে চা বানাই সেটা মিনি টিপক এটা। আর এখানে একটা মাত্র,
এগুলা এগুলো মাকড়সা খেয়ে ফেলছে, খেয়ে দিয়ে।
এখানে ও পেন, এখানে পেনে প্লেন না মানে পেন, ওখানে ও ডিম রান্না করছে। এটা যে রান্না করে এখানে একটু দেখাই দাও।
এখানে দেখি এখানে ফুল আছে কিনা।
এখানে এখানে কিছু কিছু রাখতে পারবো। এটা যে উপরের উপরের আলমারিগুলো, আর এখানে তো রাখতে পারবো মরিচ, লবণ, তারপর থালা বাসন। আর
আর ছোট ছোট বাটিগুলা, ওগুলো তো অনেক কিউট, তাই না?
আর এখানে কিছু কিছু রাখতে পারবো, যেখানে আমাদের রান্নাঘরে আবার মা যে জিনিসগুলো লাগে সেই কারণে নিচে আমরা মশলা পাতিল রাখবো, একাদশী খাবার দাবার রাখবো।
এখন তো ফুড নাই, তো তো এখানে ফুড নাই,
তাই এখানে চুলাটাও, এই দেখেন চুলা একটা ইন্টারেস্টিং জিনিস। অন্য অন্য খেলনাতে কিন্তু চুলা নড়ানো যায় না, এই চুলাতে কিন্তু ছোট ছোট এই এটাতে এটাও নড়া যায়। আর বাইরে তো একদম
তাই নাকি? দেখি। ও।
এখানে নড়াও যায়, অন্য অন্য খেলনায় কিন্তু নড়াও যায় না। আর বাইরে তো কি সুন্দর রান্না করতে তো ডিশ দেখতে পারবো ওখানে। তো নিচে নিচে এখানে মাইক্রোওভেন আছে, ওখানে কেক টেক যা খুশি তা বানাতে পারবো।
তো
আর এখানে একটা মিনি কল আছে, সেখানে এই থালা বাসন খেয়ে দিয়ে ধুতে পারবো। এখানে এখানে ধুয়ে এখানে এখানে ধুবো আর এখানে রাখবো। এখানে ধুয়ে তারপর রেখে দিব, কোনো শেষ নেই তো, তাই এখানেই রেখে দিব আমরা। তো এটার সাথে সাথে একটা কাপও আছে, চা খাওয়ার জন্য কাপ। এই কাপে করে আমাকে চা বানিয়ে দিবে। তো আপনাদেরকে রান্নার জিনিসপত্র সব দেখাই দিলাম। তো এখন দেখতে থাকেন যে ও আমাকে কেমন করে করে। ওকে, তো এটা তুমি আমার জন্য ওই ডিম ফ্রাই আর ভাত নিয়ে আসা মাংস।
তো আমি ফুড পাই কিনা? এখানে তো ফুড নাই। কি কি ফুড আছে?